হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। সকাল থেকে অনেক কাজকর্ম করে এবারে দুপুরের রান্না বান্নায় চলে এলাম বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এদিকে ভাত হচ্ছে, দেখো বেগুন ভাজা হয়ে গেছে। তারপর এখানে কড়ার মধ্যে কি হচ্ছে বন্ধুরা চলো দেখে নিই। তো কড়ার মধ্যে হচ্ছে কি না করলা ভাজা। তো চাপা দেওয়ার জন্য দেখো বন্ধুরা করলাটার মধ্যে অনেকটা জল বেরিয়েছে। তো এবারে এটাকে আমি চাপা খুলেই ভাজা করব, ঠিক আছে বন্ধুরা। তো এরপরে চলো, এই দেখো বন্ধুরা এখানে কী কী সবজি কেটে নিয়েছি দেখো, কাঁচকলা, আলু, চিচিঙ্গে, আর ওটা হচ্ছে ওলকপি, তার সাথে কাঁচা লঙ্কা, টমেটো। এটা দিয়ে আজকের ঝোল হবে। ঝোলটা কী দিয়ে হবে এবার দেখে নেওয়া যাক। চলো, এই যে মাছটা দেখছো এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ। তো এই মাছটা দিয়ে সবজিটার ঝোল হবে। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, আর এই বন্ধুটার একটু পাশে থাকবেন। আর তোমরা পাশে থাকলে কমেন্ট করলে উৎসাহ বাড়বে ভিডিও করার আরও। আর না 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 দেখলে বন্ধুরা বুঝতেই পারছো উৎসাহ তো থাকবে না, বাড়বে না। তো তোমরা একটু ধৈর্য মনো সহকারে বন্ধুটার ভিডিও দেখো, পাশে থেকো, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর ঝোল তো অবশ্যই সবাই করো। তো ঝোলটা আর আমি আলাদা করে দেখালাম না, আর ভিডিওটা আমি অনেক বড়ও করলাম না, কারণ ভিডিও বেশি বড় করে ফেললে অনেক বন্ধুরাই দেখতে পছন্দ করে না। আর আমি নতুন নতুন কাজ করছি, আমার অত সেইভাবে ভিডিও আমি বানাতে পারি না। আর দেখো এই দেখে উচ্ছে।